আমি যা বললাম, প্রধানমন্ত্রী আমার সঙ্গে পরশুদিন দুপুরে কথা বলেছিলেন, প্রায় 7-8 মিনিট ধরে কথা হয়েছে এবং উনি যেভাবে আমার সঙ্গে কথা বললেন, আমার একেবারেই মনে হয়নি যে ওনাকে আমি চিনতাম না। মানে he made me feel very comfortable, যেন অনেক দিনের পরিচিতি, এবং সুন্দরভাবে আমার সঙ্গে একটা আলোচনায় গেলেন। এবং আমি এমনিতেই কনফিডেন্ট ছিলাম, যেটা আমি আগেও বলেছি, কিন্তু ওনার কথা শুনে আমার জোশ আরও বেড়ে গেছে।
মহুয়া মৈত্রকে বারবার ইডি তলব করছে, আজকেও তাকে ইডি তলব করেছিল দিল্লিতে যাওয়ার জন্য, কিন্তু উনি প্রচারে বেরিয়ে গেছেন, কি বলবেন?
সেখানে আমার কি বলার আছে? আমার তো এখানে কিছু বলার নেই, সেটা তার ডিসিশন। আমার কি বলার আছে? এটা তো আন্ডার ডিসপিউট, সেই নিয়ে আমি কমেন্ট করব না।
মহুয়া মৈত্রকে মানে উনি তো দীর্ঘদিনের রাজনীতি করেন, বহু নির্বাচনে লড়াই করেছেন, সে জায়গায় আপনি একদম নতুন, কিভাবে রিকভার করবেন ওনার সঙ্গে আপনি?
দেখুন, সেটা কিন্তু আসল ম্যাটারটা সেটা নয়। ব্যাপার হচ্ছে একদিন না একদিন তো কেউ শুরু করে। তো সেখানে আমার মানে যেটা আমার বলার আছে, কারণ আমি কোনো রাজনীতিতে ইচ্ছে করেই জয়েন করিনি, কারণ সবার মতো আমারও একটা কুণ্ঠা ছিল যে রাজনীতিতে গেলে কি হবে না হবে, এটা একটা চিন্তা ছিল। কিন্তু যখন বিজেপি আমায় অফারটা দিল, তখন আমি এটা অ্যাকসেপ্ট এই জন্যই করেছি, যেটা আমি বললাম যে আমার একটা প্ল্যাটফর্ম দরকার ছিল, যেখান থেকে আমি কাজটা ভালোভাবে, সুন্দরভাবে এবং ইচ্ছে যেটা সেটা হয়তো আমি করতে পারবো। কারণ it's an all India party, তো সেখানে আমার এই জিনিসটা একা করা সম্ভব নয়। So I need a platform, সেই জন্যেই কিন্তু আমার বিজেপিতে আসা।
আচ্ছা, বলছি এই বারবার তৃণমূল থেকে আপনাকে, আপনাদের পরিবারকে দেশের বিরুদ্ধে কাজ করেছেন এটা বলছেন, মীরজাফর ব্রিটিশদের সাথে মিশে কাজ করেছেন, এই ব্যাপারটাকে আপনি কি চোখে দেখছেন?
আমাকে পাবলিসিটি দিচ্ছেন। আর 2 নম্বর কথা হচ্ছে 200-300 বছর আগে ওনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, কাজে এইসব টেনে কি হবে? বর্তমানটা ধরে কথা বলুন। আমি তো তাদের ফ্যামিলি ধরে টানছি না, আমি তো তাদের সম্বন্ধে কোনো কাদা ছোঁড়াছুড়ি করছি না। তো ওনারা যখন করছেন, আমার মনে হয় আমি এখানে কোনো কমেন্ট করব না। এটা আমার সংস্কার, আমার রুচি এবং আমার এডুকেশন।
ওকে।